প্রতিনিধি নির্বাচন করবে, তার আশেপাশে যারা থাকে তারা চিন্তা করে এই নির্বাচন কেন্দ্রিক যে খরচটা হবে তার কাছ থেকে কিছু টাকা পয়সা আয় না, যদি আমি এক বছর চলার ব্যবস্থা না করতে পারি তাহলে এর পিছনে কেন ঘুরুম? এই যে সাময়িক একটা স্বার্থ, সাময়িক একটা স্বার্থ আমরা বেশি গুরুত্ব দেওয়ার কারণে আজকে আমাদের রাষ্ট্রের সম্পদ চুরি হয়েছে না? বিগত আমলে রাষ্ট্রের সম্পদ চুরি হয়েছে না? আমাদের থেকে আরও অনেক পরে যেই সমস্ত রাষ্ট্র স্বাধীন হয়েছে এই সমস্ত রাষ্ট্রে আজকে আমাদের দেশের লোকজন কাজ করতে চায়। আর আমাদের দেশ 55 বছর ধরে স্বাধীন হয়েছে, আমাদের দেশের রাস্তার মোড়ে মোড়ে বিভিন্ন জায়গায় ভিক্ষুকরা 2 টাকা 1 টাকার জন্য এখন পর্যন্ত কি হয়, দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে না? কারণ হচ্ছে আমাদের দেশের যে রাষ্ট্রীয় টাকাগুলো এগুলো সঠিক জায়গায় সঠিক খাতে যেই পরিমাণ বরাদ্দ হয় ওই পরিমাণ মানুষ পায় না, ওই পরিমাণ কাজ হয় না। এজন্য আমি যে বিষয়টা বলতেছিলাম যে আমাদের শুধুমাত্র নেতা হওয়া মানেই একজন মানুষ সে শুধুমাত্র প্রটোকল নিয়ে ঘুরবে এমন না। নেতা হওয়া মানে এই দেশের মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্ব, এই দেশের মানুষের আর্থিক চাহিদা এগুলো নিশ্চিত করা তার দায়িত্ব, এই দেশের মানুষের যত ধরনের সমস্যা আছে এগুলো সমাধান করার দায়িত্ব তার। এই দায়িত্বগুলো নিয়েই একজন মানুষ জনপ্রতিনিধি হবে। এই জন্য এই যে আমাদের দেশের নারীদের ইজ্জতের উপরে তো আঘাত আসছে, আমাদের এই যে বিভিন্ন সময় মানুষ গুম হচ্ছে, খুন হচ্ছে, এই মানুষগুলোর জীবনের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে রাষ্ট্রকে দেওয়া হয়েছে। এই জন্য আজকে আমরা যারা এখানে আসি, রাষ্ট্রের যে হাদিসের যে বক্তব্য, শুধুমাত্র রাষ্ট্রের দায়িত্ব তো আছেই, রাষ্ট্রের দায়িত্বের পরেও প্রত্যেকটা মানুষের নিজের যে জীবনের নিরাপত্তা, এই নিজের জীবনের নিরাপত্তাটুকু নিজেও নিশ্চিত করার যতটুকু সামর্থ্য আছে সেই চেষ্টাটাও করা দরকার। যেমন মনে করেন যে আপনি গাড়িতে উঠবেন, দেখতেছেন যে একটা গাড়ি এই রুটের একটা বাস, ওই গাড়ি শুধু অ্যাক্সিডেন্ট করে, তাহলে আপনি পারতপক্ষে ওই গাড়িতে কম উঠবেন, কম উঠবেন না? একটা গাড়ির ব্যাপারে মনে করেন যে একটা রিপোর্ট আসছে যে গাড়ি জোরে চালায় এরা অ্যাক্সিডেন্ট করে, তাহলে ওইটা আপনি না ওঠাটা হচ্ছে আপনার জীবনের নিরাপত্তার জন্য আপনার চেষ্টা করা। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলছেন, যেই ব্যক্তি নাকি মান কুতুলা দুনা লি নাফসিহি, যেই ব্যক্তি নিজের জীবন রক্ষা করতে গিয়ে মারা যায় ওই ব্যক্তিও শহীদ। তার মানে নিজের জীবনের নিরাপত্তাটার জন্য সর্বশেষ পর্যন্ত চেষ্টা করা, এইটা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। বুঝছেন নি ব্যাপারটা? নিজের জীবনটা বাঁচানোর জন্য যুদ্ধের ময়দানে হোক, গাড়ির তলে গিয়া হোক, ঝগড়ার ময়দানে হোক, যেখানেই হোক, নিজের জীবনটা রক্ষা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা, এটাও মুসলমানদের জন্য। জিহাদের ময়দানে গিয়াও, জিহাদের ময়দানে আপনি এমনি এমনিতে দাঁড়ায় একেবারে গুলি খেয়ে মরে যাবেন, এটাও ইসলাম সমর্থন করে না। আপনি যখন অপর দিক থেকে গুলি চালাবে, অপর দিক থেকে যুদ্ধের যে বাহিনী আছে তাদের সঙ্গে আপনার যতটুকু কোনো সুযোগ আছে এই সুযোগের সর্বোচ্চটা ব্যবহার করে আপনি যুদ্ধ করে জীবনটাকে বাঁচানোর চেষ্টা করবেন। তারপরে যদি মারা যান তখন আপনি শহীদ হবেন। তো আজকে আমাদের যে আলোচ্য বিষয় ছিল, এই আলোচ্য বিষয়ের মূল বিষয়টি হচ্ছে যে আজকে আমাদের এই যে নারী, তারপরে আলেম ওলামা, আলেম ওলামাদের মর্যাদা অনেক বেশি। আগামী জুমায় ইনশাআল্লাহ আমরা আলেম ওলামাদের মর্যাদা এবং তাদের জীবনের নিরাপত্তা কেন বেশি স্পেশালি দেওয়া দরকার সেই বিষয়গুলো নিয়ে আমরা আগামী জুমায় আলোচনা করব। আজকে আমি সকলের প্রতি যে আহ্বানটি রাখতে চাই যে আমরা প্রত্যেকেই আমরা এই কোরআন হাদিসের এই বক্তব্যগুলো আমরা আমাদের নিজেদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, আমাদের পরিবারের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য, এবং এখানে যদি কোনো প্রশাসনের ভাইয়েরা থেকে থাকেন তাদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনার উপর যে দায়িত্বটুকু আছে এই দায়িত্বের সর্বোচ্চটুকু দায়িত্ব পালন করার মাধ্যমে আপনার এরিয়ার প্রত্যেকটা নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এইটা আল্লাহর পক্ষ থেকে সূরা মায়েদার এই 32 নম্বর আয়াতে এবং আরও একটি আয়াত আমি বলেছি এবং রসুলের একটা হাদিস বুখারী শরীফের হাদিস থেকে বলেছি। এই আয়াত এবং হাদিসগুলোতে এই কথাটাই বলা হয়েছে যে প্রত্যেকেই যার যার দায়িত্ব অনুযায়ী মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তার সর্বোচ্চ চেষ্টা করা, এইটা হচ্ছে উল্লেখযোগ্য একটা ফরজ ইবাদত। আল্লাহ তাআলা আমাদেরকে এই সব ধরনের কোরআন হাদিসের আলোকে যে সহি ইবাদতগুলো আছে এই ইবাদতগুলো হক সহকারে আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আমিন।